আজকে আমি তোমাদের সাথে স্পেশাল একটা পিঠার রেসিপি শেয়ার করছি। এই পিঠাটা কিন্তু ভাপা পিঠার থেকেও খেতে অনেক বেশি সুস্বাদু আর বানানোর প্রসেসটাও কিন্তু একেবারেই সহজ। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। আর এই পিঠাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু হয় এই পিঠাটা। বানানোটা কিন্তু একেবারেই সহজ। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা নিয়েছি, চাইলে ভেজা চালের গুঁড়োটাও নিতে পারো। দিয়েছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ নারিকেল। নারিকেলটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ দিয়েছি। আর এখানে আমি অল্প অল্প করে উষ্ণ গরম দুধ অ্যাড করব। ভাপা পিঠার মতোই কিন্তু ঝুরঝুরে করতে হবে এই গুঁড়াটা, সেম টু সেম কিন্তু ভাপা পিঠার মতোই করে নিব। আর নারকেলটাকে কিন্তু অনেক কুচি করে কোরানো আছে। নারকেলটা দিলে কিন্তু পিঠার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তবে যদি হাতের কাছে নারকেলটা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো। দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমি একটু ঝুরঝুরে করে নিয়েছি। এখন এই গুঁড়োটাকে চেলে নেওয়ার পালা। এর জন্য প্রথমে আমি একটা নেটের মধ্যে নিয়ে দিচ্ছিলাম, কিন্তু এখানে কিন্তু অনেক বড় বড় লাঞ্চ থাকছিল, যার কারণে কিন্তু আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে এখন করে নিব। আর এই ছাঁকনির মধ্যে নিয়ে করলে কিন্তু একদমই গুঁড়া গুঁড়া হবে, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে। এইভাবে করে কিন্তু আমি একদম সবগুলো গুঁড়াই চেলে নিয়েছি। এখন আমি এরকম বাটি নিয়েছি, আর এটাকে কিন্তু হালকা করে একটু চেপে দিতে হবে। খুব জোরে জোরে কিন্তু চাপাচাপি করা যাবে না। উপর থেকে জাস্ট গুঁড়াটা দিয়ে হালকাভাবে চেপে দেব। আর একটা জিনিস লক্ষ্য করবে, বাটিটা কিন্তু আমি ভরে দিইনি, উপরে কিন্তু বেশ অনেকটাই ফাঁকা রেখেছি। এভাবে করেই কিন্তু আমি সবগুলো পিঠাকে ভাপ দিয়ে নিব। এখানে আমি দুইটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু কোনো স্টিমার নেই, আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে খুব ভালোভাবে ভাপ দিয়ে নিব প্রায় দশ মিনিটের মতো, তাহলে কিন্তু পিঠাগুলো একদম রেডি হয়ে যাবে। এই জন্য একটা প্যানে আমি প্রথমেই জল ফুটিয়ে নিয়েছি। আর জলটা কিন্তু একদম ভরা যাবে না, প্যানের একদম নিচে জলটা থাকবে। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী কিন্তু কাজটা করে নিতে হবে। ওপরে ছাঁকনিটা বসিয়ে তার উপর বাটিটা বসিয়ে ওপর থেকে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। প্রায় দশ মিনিটের মতো এটাকে আমি ভাপ দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু পিঠাটা একদম রেডি। আর যদি এখানে বড় বাটিতে করে পিঠাগুলো বানাও তাহলে কিন্তু সময়টা একটু বেশি লাগবে। আর এইদিকে একটা প্যানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ মতো গুড়, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ জল। এখন এটাকে জাল করে নিতে হবে খুব ভালোভাবে। যখন গুড়টা গলে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। আর এদিকে কিন্তু আমি দুধটাও রেডি করে নিব। এর জন্য একটা প্যানে আমি প্রথমেই দিয়ে দিয়েছি লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। কর্নফ্লাওয়ারটাকে প্রথমে দুধের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখনও কিন্তু আমি চুলাটা অন করিনি। কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিক্সড করার পর আমি যে গুড়টা ঠান্ডা করে রেখেছিলাম সেই গুড়ের গোলাটা আমি এখানে দিয়ে দিলাম।
এখন এই গুড়টাকে খুব ভালোভাবে মিক্সড করে তারপরে কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি। খুব ভালোভাবে এখন এটাকে জাল করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, আর চুলার আঁচটাও কিন্তু বাড়ানো যাবে না। মিডিয়াম অথবা লোতে রেখে কিন্তু জাল করতে হবে আর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। ধীরে ধীরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসবে। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো দেওয়া যাবে। অনেকের হাতে কাছে কিন্তু কর্নফ্লাওয়ারটা থাকে না, সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়ো অথবা ময়দা দিয়েও করে নিতে পারবে।
এখানে।
তবে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। যাই হোক, খুব ভালোভাবে যখন এটা ঘন হতে আসতে শুরু করবে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু এটাকে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর চুলার আঁচটাও কিন্তু আমি এই পর্যায়ে বন্ধ করে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে কিন্তু আমি কয়েকটা বাটিতে পিঠাগুলো ভাপ দিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে আমি পিঠার উপরে দিয়ে দিব। আর তোমরা চাইলে কিন্তু গরম গরমই এই পিঠাটা পরিবেশন করতে পারো। আবার চাইলে দুই ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারো, তাহলে কিন্তু পিঠাটা একদম সেট হয়ে যাবে আর মোল্ড আউটও করতে পারবে। আমি কিন্তু আর অপেক্ষা করতে পারিনি, গরম গরমই পিঠাটাকে পরিবেশন করে ফেলেছি। পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু পিঠাটা বেশ ভালো লেগেছে। আর গুড়টা যদি ভালো থাকে, গুড়ের যদি খুব সুন্দর স্মেল থাকে, তাহলে কিন্তু পিঠা খেতে দারুণ লাগে। আমি একটু কেটে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশেই থেকো। আর কারো কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।